নমস্কার বন্ধুরা, আসলে কি কোথা থেকে শুরু করব নিজেও জানি না। আমাদের সব থেকে কাছের যে আমি মানে ভাবতেও পারছি না যে আলপনা রুবি ব্লগ যে মারা গেছে আলপনাদি, সত্যি কিনা আমিও জানি না। সকালে আমি শুনেছিলাম, তারপরে অনেক ঘেঁটে ফেটে সব চ্যানেলে দেখলাম, তো হ্যাঁ সত্যি সবাই ভিডিও করছে, বলছে যে আলপনাদি আর আমাদের সঙ্গে নেই, তার নাকি পেটে স্টোন হয়েছিল। আমি তার প্রোফাইলে গিয়েও দেখলাম যে 3 সপ্তাহ আগে একটা ভিডিও করেছে, বা তার এক মাস আগেও একটা ভিডিও করেছে, বলেছে তার শরীর ভালো নেই, শরীরটাতে রক্ত কম, জন্ডিস ফন্ডিস হয়েছে বলছিল। এত সুন্দর একটা, কত সুন্দর ভিডিও আমাদেরকে দিত, সবার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যেত। সেই লোক পৃথিবীতে নেই, বিশ্বাস হচ্ছে না। আর সত্যি এটার ভিতরে কতটা সত্যতা আছে আমিও জানি না যে এটা সত্যি আমাদের মধ্যে আলপনাদি আর নেই। তো সত্যি যেন হয়, যেন ভগবান যেন তাদের এই কথাটা যেন মিথ্যে হয়, যেন সত্যি না হয় যে আলপনাদি আমাদের মধ্যে নেই। ভগবানের কাছে কামনা করছি যেন এটা মিথ্যে হয়। কেন সত্যি সব থেকে বেশি কষ্ট পাবে ওনার মা, এতটাই কষ্ট। এক শুনেছিলাম তার ব্লগে এসে বলছিল, মেয়ে জামাই একদম বসে বলছিল যে তার স্বামীকে কিভাবে খুন করা হয়েছে, তার স্বামী সেই যে কষ্টর কথাগুলো বলছিল, চোখ দিয়ে জল গড়িয়ে যাচ্ছিলো। এত কষ্ট, এত কষ্ট করেও ইউটিউব থেকে এত সুন্দরভাবে একটা জীবনযাপন করছিল, হঠাৎ ভগবান তাতেও একটা বার দিয়ে বসলো এমন বাধা। সত্যি কী কী হয়েছে আমি ঠিক জানি না, তোমরা যদি কিছু কেউ জানো কমেন্টে জানাবে। আমিও তো দেখছি নেট ঘেঁটে বা ইউটিউব সার্চ করে দেখলাম, শুধু ওই যারা ব্লগার যারা ইয়ে করছে তারাই বলছে যে মারা গেছে বলে। আমি এর সততা কিছুই জানি না, মানে আমি কি বলবো নিজেও যাচ্ছি ভাবতে পারছি না। আলপনাদির বা সবসময় আমার সাবস্ক্রাইবার করা ছিল, সবসময় আমি তার ব্লগগুলো দেখতাম, সবসময় ব্লগ দেখতাম, হাসির এগুলো দেখতাম। সবথেকে হাসি ওনার মা যে করতো দারুণ লাগতো। কি হবে লাস্টে আমি ঠিক বুঝতে পারছি না কি হবে। সত্যি মারা গেছে? কি এমন অসুখ হলো, কেন পশুকে অবহেলা করলো, কি যে হলো? খুবই তো বয়স খুবই অল্প, আর কিছু বলার নেই। তো ভিডিওটা শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো। আর সত্যি কি ঘটেছে ঠিক জানি না, যদি কেউ সত্যিটা জানো প্লিজ জানাবে কমেন্ট বক্সে। আর যদি সত্যি ভগবানকে ডাকছি, যদি ভগবান এই কথাটা সত্যি মিথ্যা হোক, সবার মুখে যেন এতটা মিথ্যা কথা হতে পারে কি বুঝতে পারছি না। আলপনাদি নেই ভাবতেই যেন কেমন লাগছে।
ভগবানের কাছে প্রার্থনা করছি যে ভগবান যেন আলপনাদিকে বাঁচিয়ে রাখো, অসুস্থ হোক, সুচিকিৎসা হোক, যেন বেঁচে থাকুক। আমি আর কিছু বলতে পারছি না এর থেকে বেশি। ভালো থাকবে, সুস্থ থাকবে।